টানা সাত মাস পর আবারও ছোট পর্দায় ফিরছেন কাজল নদী, জি বাংলার কাজল নদী জলের অভিনেত্রী Arunima Halder. প্রসঙ্গত উল্লেখ্য, অরুণিমাকে শেষবার জি বাংলার কাজল নদী জলের ধারাবাহিকের মুখ্য চরিত্র অর্থাৎ নায়িকার ভূমিকায় দেখা গিয়েছিল। ও গুঞ্জন চলছিল আবার তিনি কবে ছোট পর্দায় ফিরবেন। অবশেষে সেই জল্পনায় অবসান ঘটল। সান বাংলার নতুন ধারাবাহিক সোহাগে আদরের হাত ধরে তিনি ফিরছেন। বিপরীতে জগদীপ জগদ্ধাত্রী ধারাবাহিকে zee Bangla জগদ্ধাত্রী ধারাবাহিকের অভিনেতা subhoranjan Mukherjee, যিনি উত্তীয় চরিত্রে অভিনয় করেছিলেন। সান বাংলায় সম্প্রতি প্রকাশিত হয়েছে নতুন ধারাবাহিকের প্রথম প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে একটি জমিদার বাড়িতে দুর্গাপুজো চলছে। সেই বাড়ির পুজোর দায়ভার নিজের হাতে সামলাচ্ছেন বাড়ির কর্মচারীর কন্যা সোহাগ। সব কিছু এক হাতে সামলালে সোহাগের কাজ একেবারে পছন্দ নয় বাড়ির গিন্নিমার। তবে সোহাগকে কিছু বলতে পারেন না তিনি, কারণ বাদশাদের জমিদার বাড়ির একমাত্র পুত্র সূর্য, যে দিনরাত মদের নেশায় ডুবে থাকে। সূর্য সেই বাড়ির কাউকেই ভালোবাসে না, তবে তাকে ভালোবাসতে শেখাবে কর্মচারী সোহাগী। কীভাবে তাদের প্রেম শুরু হবে তা নিয়ে ধারাবাহিকের গল্প। প্রোমো শোনা সামনে আসতে ধারাবাহিকের গল্প বেশ পছন্দ হয়েছে দর্শকদের।